আসসালামু আলাইকুম সবাইকে। সো এটা হচ্ছে আমাদের শর্টকাট সিরিজের চার নাম্বার ক্লাস। এটার মধ্যে আমরা এমন একটা এমসিকিউ সলিউশন করব যেটা নর্মাল নিয়মে করতে গেলে তোমার তিন থেকে চার মিনিট লেগে যাবে, বাট যদি তুমি শর্টকাটটা ইউজ করো দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে তুমি করতে পারবে। সো আমাদের শর্টকাট সিরিজের এটাই টার্গেট, যাতে আমরা জানা এমসিকিউ গুলাকে খুব শর্ট টাইমের মধ্যে সলিউশন করতে পারি। এমসিকিউতে তোমার অ্যাডমিশন বলো, বোর্ড বলো, সব জায়গায় একটা ভালো মার্কস তুলতে পারি, ঠিক আছে? সো আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে যে ভেক্টর এ আমাদের সবসময় একটা টপিক প্রায়ই আসে, সেটা হচ্ছে যে দুইটা ভেক্টর প্যারালাল হইলে আহ ওই ভেক্টরের মধ্যে একটা ভেরিয়েবল দেওয়া থাকে, সেই ভেরিয়েবলের মান বের করতে বলে, সেটা আমরা কিভাবে করব, ঠিক আছে? সাপোজ তাহলে আমাকে কন্ডিশনটা জানতে হবে। কন্ডিশন ধরো যে আমাকে দেওয়া আছে একটা ভেক্টর হচ্ছে এরকম, একটা ভেক্টর এক্স অক্ষ বরাবর একটা কম্পোনেন্ট থাকে, ওয়াই অক্ষ বরাবর একটা কম্পোনেন্ট থাকে, অ্যান্ড জেড অক্ষ বরাবর একটা কম্পোনেন্ট থাকে। এরকম আরেকটা ভেক্টর, তারও এক্স অক্ষ বরাবর একটা কম্পোনেন্ট আছে, মানে উপাংশ আছে, ওয়াই অক্ষ বরাবর একটা উপাংশ আছে, অ্যান্ড তারও কি জেড অক্ষ বরাবর একটা উপাংশ আছে। এখন এ আর বি ভেক্টর যদি তোমার প্যারালাল হয়, এ এবং বি ভেক্টর যদি তোমার প্যারালাল হয়, তাহলে কন্ডিশনটা কেমন দাঁড়াবে? কন্ডিশন গিয়ে দাঁড়াবে যে আমাদের যে অনুরূপ যে আমাদের উপাংশ বা কম্পোনেন্ট গুলোর অনুপাতটা সেম হবে। অনুরূপ উপাংশ কোনগুলা? যেমন এ এক্স বি এক্স, এটা হচ্ছে অনুরূপ উপাংশ, ঠিক আছে? সবগুলো এক্স অক্ষ বরাবর আছে, তার মানে A X by B X equal to হচ্ছে A Y by B Y equal to হচ্ছে A Z by B Z, ঠিক আছে? এই এই শর্ত ফিল মেনটেন করবে যদি আমাদের দুইটা ভেক্টর প্যারালাল হয়। এখন আমার কি এখানে একটা এমসিকিউ আছে, দেখো এমসিকিউটা আমাকে বলছে এ ভেক্টর দেওয়া আছে, ওর মান হচ্ছে two I cap, M J cap and four K cap. B একটা ভেক্টর দেওয়া আছে, ওর মান হচ্ছে four I cap, six J cap and eight K cap. বলছে এম এর কোন মানের জন্য এ এবং বি ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে। তো আমরা জানি এ আর বি ভেক্টর যদি সমান্তরাল হয় তাহলে এই কন্ডিশনকে ফিল আপ করে, ঠিক আছে? আর ওইখানে এম একটা ভেরিয়েবল আছে, ওই ভেরিয়েবলের মানটা আমাকে এখানে বের করতে হবে, ঠিক আছে? সো আমরা এই ভেরিয়েবলে এই শর্তটা অ্যাপ্লাই করে দেখি, তাহলে আমি কি বলতে পারি বলতো, যে অনুরূপ উপাংশ মানে এর জন্য আমি আনলাম দুই আর বি এর জন্য আসবে কত চার, মানে টু I cap থেকে টু নিছি আর ফোর I cap থেকে ফোর নিছি, ইকুয়াল টু কত হবে বলো? জে ক্যাপ যদি আমি কম্পেয়ার করি, জে ক্যাপের এর জন্য আসবে এম, জে ক্যাপের বি এর জন্য আসবে সিক্স। এখন কাটাকাটি করে দেখো তো কত থাকে, দুই এই সিক্স এই পাশে নিলে সিক্স বাই টু মানে থ্রি। তাহলে এম এর মান যদি থ্রি হয় তাহলে ভেক্টর দ্বয় কি হবে, প্যারালাল হবে। এরকম যে এরকম টাইপের অনেক বোর্ডে আসে, অ্যাডমিশনে আসে। সো এটা যদি তুমি শর্টকাটটা একটু মনে রাখো তাহলে কিন্তু তোমার হিউজ একটা টাইম সেভ করবে।